বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। khadiza career blog নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। এখন বাজে সকাল 7টা। তো সকালবেলা আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হওয়াতে সবাই ডিসিশন নিয়েছি যে আজকে আমরা খিচুড়ি পাক করে খাবো। তা বন্ধুরা দেখো, আজকে আমরা খিচুড়ি পাক করার জন্য কি কি আয়োজন করেছি। সর্বপ্রথম চাউল ডাউল একসাথে মিক্সার করে নিয়ে সেটাকে ধুয়ে নিয়েছি। এখন সেটার ভিতরে আমরা পেঁয়াজ মরিচ যা যা দেওয়ার সবগুলো কেটে নিয়েছি, সব আস্তা দিয়ে দেব। সহজ পদ্ধতিতে অল্প সময়ের ভিতরে এটা তৈরি করে ফেলবো। তা দেখো বন্ধুরা, কিছু গাজর আর টমেটো কেটে নিয়েছিলাম, সেগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে শুধু একটু মিক্সার করতে হবে, অনেকবার নাড়াচাড়া করতে হবে, নেড়ে চেড়ে মিক্সার করতে হবে। তা বন্ধুরা দেখতে থাকো কীভাবে রেসিপিটা তৈরি করি। তো এর ভিতরে আমরা আরও অনেক কিছু দিব, যেমন এখন হলুদ, মরিচ, লবণ এগুলা দিয়ে দিব, তেল, যা যা উপকরণ যেগুলো লাগে আর কি সবই দিয়ে দিব। দিয়ে মাঝে মাঝে নেড়ে নেড়ে দিব। নাড়াচাড়া করলে, ভালো করে মিক্সার করলে যত নাড়াচাড়া হবে, যত মিক্সার হবে, ততই এটার স্বাদ হবে। এটাতে তেমন ঝামেলা নেই, সময় অপচয় নেই, মানে খুব সহজ পদ্ধতিতে অল্প সময়ের ভিতরে এটা এভাবে পাক করতে, আপনারা চাইলেও এভাবে পাক করে খেতে পারেন। আমি সবসময় এটা এভাবেই পাক করি। তো এখন আমি পরিমাণ মতো পানিটা আগে মেপে নিয়েছিলাম, তো পানিটা দিয়ে দিলাম। পানি এটাতেই পারফেক্ট হয়ে যাবে, কমও হবে না বেশি হবে না, একদম একটু লুজ লুজ থাকবে। তা বন্ধুরা, বৃষ্টির দিনে তো এর ভিতরে কিছু কাঁচা আম দিয়ে দিব, যাতে একটু টক টক হয়, মুখরুচি হয়, সবাই পছন্দ করে, এই জন্য আর কি। তা বন্ধুরা দেখো, এটাকে এখন আমি আমাদের পাকের রুমে নিয়ে চলে আসছি। এনে এটাকে জ্বালিয়ে নিয়ে মানে উতরা নিয়ে আসছে, নেড়াচেড়া দিয়ে আমি আবার আমাদের রুমে চলে আসছি, কারণ বাচ্চাকে একটু পড়তে বসিয়েছি, কারণ বাচ্চাকে যদি একটু চেক না দিই তো বাচ্চা ফাঁকিবাজি করে, পড়ার ভিতরে পড়তে চায় না। মা কাছে না থাকলে, গার্জিয়ান কাছে না থাকলে বাচ্চারা যা করে, কাছে থেকেও তো বাচ্চাদের পড়তে বসানো যায় না। এখন বাচ্চারা বেশিরভাগ মোবাইলে আসক্ত হয়ে গেছে বেশি। তো যাই হোক বন্ধুরা, বাচ্চার পাশে বসে আছি, বাচ্চাকে বলতেছি তুমি তোমার টিচার যে হোয়াটসঅ্যাপে চিত্রগুলো পাঠাইছে সবগুলো এঁকে নাও। তো দেখো বন্ধুরা, বাচ্চা সুন্দর করে পারে না, তবে সুন্দর করে আঁকার চেষ্টা করতেছে। তো তোমরা একটু দোয়া করো বাচ্চার জন্য, বাচ্চা যেন ভালো করে আঁকতে পারে বা ভালো করে পড়ালেখা করতে পারে, একজন ভালো আদর্শ মানুষ হতে পারে, এটুকু তোমাদের কাছে চাওয়া।
তো এরপরে বাচ্চা দেখতে দেখতে আস্তে আস্তে সবগুলো চিত্রই এঁকে নিয়েছে। এগুলো আবার হোয়াটসঅ্যাপে টিচারের কাছে পাঠিয়ে দেবে। তা বন্ধুরা কেমন হয়েছে প্রাণী কোষ আর উদ্ভিদ কোষ এগুলো, আর একটা জানি কি এঁকেছে আমি ওটা দেখতে পারি নাই। তো দেখো বন্ধুরা, এদিকে মোটামুটি ভাতটা প্রায় হয়ে এসেছে। এখন আমি আমটা দিয়ে দিব, কারণ আমটা একটু তাড়াতাড়ি দিলে আমটা গলে সকল ভাতের সাথে মিক্সচার হয়ে যাবে, এই জন্য। এর ভিতরে কিছু টমেটো ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো এরপরে বন্ধুরা এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে হালকা করে ঢেকে দিব একটু, যাতে এবার উতরায় না পড়ে যায়। তো এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এটা এখন শুধু ঢেকে দিয়ে ডিম জালে রেখে দিব। তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। এটা অনেক সুন্দর হয়েছে। মনে করো যে এটা টাইট হয় নাই এবং বেশি লুজ হয় নাই, নাস্তা খাওয়ার মতো একটা সুন্দর মতো আর কি হয়েছে। এর সাথে আমরা শসা, লেবু, এরপর কিছু তোমার ইয়ে দিয়ে ডিম ভাজি, শসা লেবু আর ডিম ভাজি দিয়ে আমরা এটা খেয়ে নেব। তো তারপরে খিচুড়িটা পাক হয়ে যাওয়ার পরে বাচ্চার জন্য একটু সেমাই পাক করব। তা সেমাইয়ের পরিমাণটা ঘরে একেবারে কম ছিল, তো ভাবলাম যে দুই প্রকারের সেমাই ছিল, একটা লাচ্চা সেমাই ছিল আর একটা ছিল অল্প গোড়া যে লুজ সেমাই যেটাকে আমরা বলি, এটা ছিল। তা দুই প্রকারের সেমাই আমি একসাথে রান্না করে নিই, কারণ এগুলো সেমাই তো আর আলাদা করে রান্না করা যায় না। তো লাচ্চা সেমাইয়ের ভিতরে এগুলোও দিয়ে দিলাম, দিয়ে একসাথে একটু পাক করে নেব। তো দেখো বন্ধুরা, আমার সেমাইটা বোঝা যাচ্ছে না যে এখানে দুই রকমের সেমাই আছে, দুটোই আমি পাক করে নিয়েছি। এরপরে পাক করে সেমাইটা হয়ে যাওয়ার পরে এখন আমি চুলার ভিতরে আলু বসিয়ে দিয়েছি। আলুগুলা যাতে সিদ্ধ করব। আজকে একটু দুপুরের খাওয়ার জন্য আলুর ভর্তা তৈরি করব। খিচুড়িটা পাক করেছি আমরা সকালে সবাই ডিম ভাজি দিয়ে খিচুড়ি খাবো, আর ওর সাথে একটু মিষ্টি হালকা থাকবে, সেটা হচ্ছে সেমাইটা। তো এরপরে দেখো বন্ধুরা, কিছু কাপড় চোপড় ছিল হালকা ধোয়ার, তো সেগুলো আমাদের এদিকে টাইম কলে পানি এসে, তো সেই পানিতে আমরা এগুলো আছে একটু ধুয়ে নিই, কারণ ট্যাঙ্কিতে পানি উঠতে অনেক সময় লাগে। কি হয়েছে জানি না, ট্যাঙ্কিতে পানি উঠতেছে না ভালো করে। তো চেষ্টা করেছি যে এখান থেকে ধুয়ে নেওয়ার। এখানে পানি আবার অনেক আসে, দ্রুত কাজ করা যায়।
তো দেখো বন্ধুরা, এরপর চলে আসলাম পাকের রুমে, যে কিছু মাছ ভাজতে হবে। তো মাছগুলো ফ্রিজ থেকে বের করে বালতিতে রাখলাম, আর রাতে খাওয়ার জন্য কিছু দুধ রেখে দিলাম। দুধটা ভিজিয়ে নিব, এটা গলে যাওয়ার পরে হচ্ছে রাতের জন্য জাল দিব, কারণ আমার দুপুরবেলা ডিউটি আছে। তো সেই কারণে আমি এটাকে এখনই জাল দিয়ে, মানে লিকুইড হয়ে যাওয়ার পরে জাল দিয়ে রেখে দিব। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু আজকে রুটি বানাই নাই, হ্যাঁ, পাশের রুমের একটা আপু উনি বানিয়েছে। তা উনি আমাকে জোর করে একটা রুটি দিয়েছে, আমি খাবো না বলেছি, তারপরে আমাকে জোর করে, পাশাপাশি দাঁড়িয়ে রান্না করছিলাম, তো উনি জোর করে আমাকে দিয়ে দিয়েছে। তা রুটিটা আমি কি করছি, একটু সেমাই দিয়ে খেয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, যে মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছগুলো এখন আমি ভেজে নিব। মাছগুলো একটু পেঁয়াজ মরিচ দিয়ে হালকা করে ভেজে নিয়ে মাছগুলোর ভিতরে দিয়ে মাছগুলো ভেজে নিব, কারণ মাছগুলা তেলাপিয়া মাছ তেমন একটা কেউ তরকারিতে দিয়ে খাওয়া পছন্দ করে না, এই কারণেই আছে এগুলো একটু কড়া লাল লাল করে ভেজে নিয়ে এভাবে রান্না করলে মোটামুটি সবাই পছন্দ করে। তো যাই হোক বন্ধুরা, এদিকে কিছু কাঁচামরিচ ভেজে নিলাম। তা তোমাদের সাথে অনেক কথা হলো। দেখো, সরি, শুকনা মরিচগুলো কিছু ভেজে নিয়েছি, সেগুলো দিয়ে এখন আলু ভর্তা তৈরি করব। আলু ভর্তাটা আমার হাতের আলুর ভর্তা সবাই মোটামুটি পছন্দ করে। আমি যখন আলু ভর্তা তৈরি করছিলাম, পাশে আমার বোন, খালাতো বোন শুয়েছিল, মোবাইল দেখছিল, বলতেছে অনেক মানে একটা ফ্লেভার আসতেছে, অনেক সুন্দর, দেখে মনে হচ্ছে খেয়ে নিই। তো যাই হোক, ও খাবে না, ও ডায়েট করতেছে, মাটির নিচের তরকারি আরও বেশি খাবেই না, কিন্তু মানে এটাকে মিস করতেছে আর কি। তো দেখতে থাকো কীভাবে আমি ভর্তাটা তৈরি করে ফেলি। তা বন্ধুরা, তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করি। যাই হোক, আজকে সারাদিনের সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত সারাদিন কী করলাম না করলাম সব কিছু শেয়ার করলাম। তো এটাতে যদি তোমাদের ভিডিওতে কোনো অংশ, একটু অংশ ভালো লেগে থাকে, তো আপুকে একটা ছোট্ট একটা লাইক দিয়ে একটা কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে তোমরা যারা নতুন আছো, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। এই ইউটিউব জার্নিটা শুরু করেছি, অনেক কষ্ট ইউটিউব ভিডিও বানাতে, তা তোমরা আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও মনে করে। আর তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখো বন্ধুরা, মাছ ভাজিটা অনেক সুন্দর হয়েছে, তোমরা চাইলে এভাবে করে খেতে পারো। তো ভালো থাকবে, আল্লাহ হাফেজ।